দুবাই মিরাকেল গার্ডেন হলো একটি ফুলের বাগান, যা দুবাইল্যান্ড দুবাইয়ে অবস্থিত। 2013 সালে ভ্যালেন্টাইন্স ডেতে উদ্যানটি চালু করা হয়েছিল। এটি 72,000 বর্গমিটার জুড়ে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক ফুলের বাগান, যেখানে 50 মিলিয়নেরও বেশি ফুল এবং 250 মিলিয়ন গাছপালা রয়েছে। দুবাই মিরাকেল গার্ডেন প্রতি বছর অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত চালু থাকে। উচ্চ তাপমাত্রার কারণে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকে। 2015 সালে Dubai Miracle Garden Dubai butterfly garden খুলেছিল। এটি বিশ্বের বৃহত্তম এবং এই অঞ্চলের প্রথম ইনডোর প্রজাপতি গার্ডেন। এখানে 26 প্রজাতির 15,000-এরও বেশি প্রজাপতি আছে। দুবাই মিরাকেল গার্ডেন এবং ওয়াল্ট ডিজনি কোম্পানির মধ্যে লাইসেন্সিং চুক্তির অংশ হিসেবে মিকি মাউসের একটি টোপিয়ারি ফেব্রুয়ারি 2018 সালে উন্মোচন করা হয়েছিল। Minnie Mouse, Goofy, Pluto, Donald Duck, Huey এবং লুইয়ের ফুলের কাঠামো সেই বছরের পরে ইনস্টল করা হয়েছিল। প্রতিদিন 7,57,082 লিটার পানি এই বাগানে প্রয়োজন হয় সেচ দেওয়ার জন্য, যা ওয়েস্ট ওয়াটার পরিশোধন করে ব্যবহার করা হয়। দুবাই মিরাকেল গার্ডেনের কর্মকর্তাদের মতে, দুবাই মিউনিসিপ্যালিটি শহরের ওয়েস্ট ওয়াটার সরিয়ে সরাসরি বাগানে পাঠায়। এরপর এই পানি বাগানে ফিল্টার করে উচ্চমানের পানিতে রূপান্তরিত করা হয়। এখানে রাতে বন্ধ হওয়ার পরে বাগানে পানি দেওয়া হয়। দুবাই মিরাকেল গার্ডেন 3টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে। 2013 সালে এটিকে বিশ্বের বৃহত্তম ভার্টিক্যাল গার্ডেন হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। বর্তমানে বাগানে একটি ফুলের কাঠামো এয়ারবাস A380, যা বিশ্বের বৃহত্তম ফুলের কাঠামো হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তালিকাভুক্ত হয়েছে। মিকি মাউসের 18 মিটারের টোপিয়ারি, যার ওজন 35 টন। এটি বিশ্বের সবচেয়ে লম্বা টোপিয়ারি। মিরাকেল গার্ডেনের আরেকটি রেকর্ড রয়েছে, তা হলো বিশ্বের দীর্ঘতম ফুলের প্রাচীর, যা প্রায় 1 কিলোমিটার দীর্ঘ এবং প্রায় 22 মিলিয়ন প্রস্ফুটিত ফুল দিয়ে সজ্জিত।